প্রত্যেক দিন সকল দেশের টাকার রেট জানিয়ে দেই, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত উনষাট টাকা নব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত একষট্টি টাকা উনআশি পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে একশত চুয়ান্ন টাকা চুরানব্বই পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত সাতান্ন টাকা সাতাশি পয়সা, আর এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত ছাপ্পান্ন টাকা সত্তর পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঞ্চান্ন টাকা শূন্য ছয় পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত ছাপ্পান্ন টাকা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে নব্বই টাকা নব্বই পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে নব্বই টাকা শূন্য পাঁচ পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত একচল্লিশ টাকা চৌষট্টি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে বিকাশে পাঠালে একশত আটত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত সাতত্রিশ টাকা পঁচাশি পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত চৌত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একশত বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত তেত্রিশ টাকা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত পনেরো টাকা ছিয়াত্তর পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা, পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা বাহান্ন পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত পঁচিশ টাকা, বিএফসিতে পাঠালে তিনশত তেইশ টাকা উনচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে তিনশত পঁচিশ টাকা চোদ্দ পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা একাত্তর পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, গালফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা পঁচিশ পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত সাতানব্বই টাকা চুরানব্বই পয়সা, আল আনসারিতে তিনশত আটানব্বই টাকা পঁচিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঁচিশ পয়সা, আল মোজাইনিতে তিনশত আটানব্বই টাকা পঁচিশ পয়সা, ট্রান্সফার গোতে তিনশত ছিয়ানব্বই টাকা সাতান্ন পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে নব্বই টাকা পঁচানব্বই পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে চুয়াত্তর টাকা শূন্য ছয় পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত সাতষট্টি টাকা সাতানব্বই পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে সাতাশ টাকা পনেরো পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে সাতাশ টাকা সাতত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, এনবিএল এ সাতাশ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা একুশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা ছিয়াশি পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা একচল্লিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা চল্লিশ পয়সা করে পাবেন। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা করে পাবেন। ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, তাওয়ালা আলরাজিতে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা বারো পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা বারো পয়সা, ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা শূন্য চার পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা সাতাশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা সতেরো পয়সা, টিকমোতে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা বিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ফাউরিতে বত্রিশ টাকা ত্রিশ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত বাইশ টাকা ছিয়াত্তর পয়সা দিচ্ছে মানিগ্রাম। মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত তেইশ টাকা একত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত বাইশ টাকা ছত্রিশ পয়সা, রিয়া মানিতে পাঠালে একশত একুশ টাকা একষট্টি পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা তিরিশ পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বাইশ টাকা করে পাবেন।